আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া এই যে রাধিকা, এই রাধিকা থেকে আপনার এই যে আমাদের এই সুলতানপুর, তারপর একদম তিল্লাকপের ওইদিকে এই যে রাস্তাগুলো দেখেন এখনো কাজ চলছে। এই যে দেখেন এখনো কাজ চলতেছে, এগুলো কিন্তু অনেক আগে থেকে কিন্তু আপনার এই রাস্তাগুলো নষ্ট হয়ে গেছে। তো মাঝে মধ্যে আবার একটু ঠিক আছে। এই যে দেখেন এই কাজগুলো কিন্তু হয়ে গেছে। এই দেখেন এই কাজগুলো কিন্তু অনেক ভালো। এই যে এই রাস্তা দেখা যায় অনেক ভালো, কিন্তু আবার আপনাদেরকে সামনে গিয়ে একটু দেখাবো। আসলে আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলা কিন্তু আপনার অন্যায়ের প্রতিবাদ করার জন্য সবাই ফার্স্ট, মানে সবাই সামনে থাকে। কিন্তু বিষয় হয়েছে কি, আমাদের ব্রাহ্মণবাড়িয়ার যে রাস্তাটা আছে, এই রাস্তাটা নিয়ে আসলে কেউ কথা বলে না। আপনাদের যদি দেখাই, আসলে আমাদের দিকটা বেশি একটা খারাপ না, আপনার বিশ্ব রোড থেকে ওইদিকে কিন্তু রাস্তাটা আরো বেশি খারাপ। আপনার বিশ্ব রোডের ওইদিকে কিংবা ওই যে ব্রাহ্মণবাড়িয়া শহর সদরের আপনার ওইদিকে যে আপনার বিরাসার আছে বা গাঠুরা আছে, ওইদিকে একটু সমস্যা। আর এদিকে রাস্তাটা কিন্তু মোটামুটি ঠিক আছে, যে এখানে এই রাস্তাটা কাজ হয়েছে, তো ওই জন্য এই রাস্তাটা অনেক ভালো। তো আপনাদেরকে একটু সামনে গিয়ে দেখাবো যে কি অবস্থা রাস্তাটার, ধুলা বালি, মানে আসলে না দেখলে বুঝবেন না। তো ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমরা চাই আমাদের এই রাস্তাগুলো যেন তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি কাজ শেষ হয়। আসলে আমাদের এই রাস্তাগুলো নিয়ে কেউ কথা বলে না। আমরা আসলে বিশেষ করে গতকালকে একটা ভিডিওতে দেখলাম যে ওই যে ব্রাহ্মণবাড়িয়া কোনো এক জায়গার মধ্যে আপনার ফুচকা খাইছিল, ফুচকা খাওয়ার পর এই টিস্যু টিস্যু নিয়ে মানে মারামারি করে পনেরো জন আপনার আহত, বুঝছেন? তো আসলে আমরা ছোটো আরো বিষয় নিয়ে অনেক বড় করে ফেলি, কিন্তু আমরা আসলে কাজের জিনিসগুলো নিয়ে অনেকেই কথা বলি না। এই যে এই যে দেখেন সিনজিগুলো দেখেন, কয়টা ডাবল দেখছেন, এই যে দেখেন অবস্থা, এই যে দেখেন দেখেন সিনজিগুলো, মানে এরা এক অবস্থা করে রাস্তাটার মধ্যে, মানে এরার জন্য অ্যাক্সিডেন্ট হয়, প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয় গাড়িগুলো রাস্তাগুলোর মধ্যে। এই গাড়ি সুন্দর করে চালাও না লেওরা কনের, মানে এরা প্রতিনিয়ত গাড়িগুলো মানে এরকম ভাবে গাড়ি চালাবো আপনার, মানে এরা মনে হয় যারা বাবার রাস্তাটা, মানে খারাপ কথা বলা লাগে, বুঝছেন? মানে একটু সাইড পাইলে ঢুকাই দিব, আর ঢুকাই দিয়ে এমন করে সেবড়ে দেবো লাগিয়ে অ্যাক্সিডেন্ট করে। তো এই হলো অবস্থা। ওই যে সামনে দেখা যায় দেখেন রাস্তা ধুল উঠতেছে, তো আপনাদেরকে দেখাবো যে কি অবস্থা রাস্তাটার। এই যে দেখেন গাড়িগুলো কিন্তু প্রচুর গাড়ি ঘোড়া, কারণ এটা এটা হচ্ছে আপনার একদম চট্টগ্রাম থেকে সিলেটের রাস্তা, আবার আপনার বিশ্ব রোড থেকে যাওয়া যায় এই যে আপনার এই ঢাকা, এই রাস্তাটা কিন্তু মেইন হাইওয়ে রাস্তা। এই যে দেখেন আপনারা যদি দেখাই, দেখেন ধুলার অবস্থা, এই যে দেখেন কি অবস্থা, দেখেন ধুলের, দেখেন আপনি এদিক দিয়ে যদি আপনার ধুল তো বিষয় একটা, আর হচ্ছে আপনার রাস্তাগুলো দেখেন অবস্থা, মানে এগুলো আজকে প্রায় বছর দুই বছর হয়েছে প্রায় এই যে কাজ চলছে, আর বেশি হবে সম্ভবত, কারণ আমি বিদেশ থেকে আসছি আজকে দুই বছর, তো দুই বছর ধরে দেখতেছি যে কাজ চলতেছে, কাজ চলছে।
তো আসলে কাজ কখন শেষ হবে, হ্যাঁ বাকিটা আল্লাহ জানে। তো আমরা চাই তাড়াতাড়ি যেন কাজগুলো শেষ হয়ে যায়। আর আপনারা ভিডিও করবেন, আপনারা প্রথমে তো ভিডিওগুলো আমাদের শেয়ার করবেন, আর এই ভিডিওটা আপনারা কমেন্ট করবেন যেন এই ভিডিওগুলো মানে আপনার ভালো পর্যায়ে গিয়ে পৌঁছায়, তাহলে হয়তো কাজগুলো তাড়াতাড়ি হতে পারে। এই যে দেখেন অবস্থা, রাস্তার অবস্থা দেখেন, গাড়ি দেখেন, মানে কোনো সিরিয়াল নাই। এই যে আস্তে আস্তে যাইতেছে, গাড়ির কোনো সিরিয়াল নাই। কিরে কি যে, এই যে দেখেন অবস্থা, প্রত্যেকটা স্টেশনের অবস্থা, মানে আপনার সিএনজি অটো মানে কোনো শৃঙ্খলা নাই, মানে যে যার মতো গাড়ি চালাচ্ছে, আর রাস্তাও খারাপ, মানে এই হলো অবস্থান। তো এটা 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 কোন জায়গা জানি? ওই আসছে। তো এই যে দেখেন অবস্থাটা, এটা হচ্ছে আপনার চিঙাইল। তো মানে মাঝে মধ্যে রাস্তা প্রচুর খারাপ, প্রচুর। হ্যাঁ সুলতানপুর, এটা হচ্ছে সুলতানপুর, এটা হচ্ছে সুলতানপুর। তো রাস্তাটা কিন্তু প্রচুর খারাপ। তো আসলে এই যে সুলতানপুর, এটা জেলা নাম না, এটা হয় যে এটা নেই না, এটা না। তো এই সুলতানপুরের পরে কিন্তু আবার এই যে রাস্তা যদি আপনাদের দেখা একটু, এই যে এই রাস্তাটা কিন্তু আবার মোটামুটি ভালো আছে, এই যে কাজ হয়ে গেছে। তো আসলে জানি না, এই সরকার পতন হওয়ার পর থেকে কিন্তু কাজগুলো বন্ধ হয়ে আছে। যদি কাজ হইতো রাস্তাটা তাহলে কিন্তু এরকমভাবে সুন্দর হতো। দেখেন কত সুন্দর রাস্তাটা দেখা যায়। তো আমরা ওই জন্য চাই যে রাস্তাটা যেন তাড়াতাড়ি অতি তাড়াতাড়ি কাজ হয়। যারা আমাদের এই ব্রাহ্মণবাড়িয়া জেলার যারা রাজনীতিতে জড়িত আছেন, রাজনীতি করেন, যদি আপনারা চান হয়তো এই কাজগুলো তাড়াতাড়ি হতে পারে। তো এই হলো অবস্থা, ঠিক আছে। দেখেন রাস্তা ঠিক আছে, কিন্তু কাজ কাজ কিন্তু ভালো হয়ে গেছে, অনেক সুন্দর লাগে দেখেন রাস্তাটা। তো আপনাদের একটু সামনে গিয়ে দেখাবো আবার, ঠিক আছে। এই দেখেন রাস্তা, এইগুলো কিন্তু অনেক সুন্দর, ওয়াও, দেখেন অনেক সুন্দর লাগে রাস্তাটা। তো যাকে এই হলো আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অবস্থান, ঠিক আছে। এই বন্ধ কর, পরে পরে আবার চালু করিস, আমি কমো ধরে। হ্যাঁ আপনি রাখ মোবাইল, সামনে আছে, ওই সামনে আছে।
তাই রেডি নেই। এটা কোন জায়গা? এটা না, এটা না, সামনে আরো এখানে অল্প। মানে মোবাইলের গ্লাস সামনে একটু লাড়া ছাড়া দিয়ে রাখিস যাতে বন্ধ না হয়। তো মোবাইলের গ্লাস সামনে একটু লাড়া ছাড়া দিয়ে রাখিস যাতে বন্ধ না হয়, বন্ধ করিস। ওই সামনে ওখানে সেটা রাখতে রাখিস। এই যে এখানটা কত ভালো হয়েছে না রে, হ্যাঁ ভাও বুঝতে পারছিলাম গেছি না, একটু ধুলা হইলো সব রাস্তা ভালো, অল্প একটু জায়গা ভাঙ্গা ধুলা। গাছটি কাটতে আমার ছাড়া ছাড়া করেছে। চল কর। এই যে দেখে না।